দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা একটি পেঁয়াজের জমিতে দাঁড়িয়ে রয়েছি। তো দেখুন, এই জমিতে যে পেঁয়াজগুলো দেখছেন, এই পেঁয়াজগুলো বিক্রির জন্য উপযুক্ত হয়ে গেছে। তো পেঁয়াজের রং ও সাইজটা দেখুন, এই চারটা পেঁয়াজে আপনার হাফ কেজি হয়ে যাবে। তো পেঁয়াজ বিক্রির জন্য একেবারে ফুল পারফেক্ট, কিন্তু পেঁয়াজের দাম না থাকায় কৃষক এই পেঁয়াজ বেচাকেনা করতে পারছে না। এবছর পেঁয়াজের দাম খুব একটা ভালো নেই। সরকারের কাছে বিশেষ আবেদন জানাচ্ছি, আপনারা পেঁয়াজের দামটা একটু বাড়িয়ে দেন, কৃষকদের কষ্ট একটু দেখুন। কৃষকও লস খাচ্ছে, ব্যবসায়িকরাও লস খাচ্ছে, তাই কেউ যাতে লস না খায় সেই ব্যবস্থা একটু করে দেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ করছি ঊর্ধ্বতন কর্মকর্তাদের, সম্মানীয় ব্যক্তিবর্গ, আপনারা কৃষকদের প্রতি একটু সুনজর দিন। সুখসাগর জাতের পেঁয়াজ চাষ করে কৃষকরা পথে বসুক, এটা কেউই চায় না। প্রবাসী বন্ধুরা যেমন বিদেশ থেকে ডলার আয় করে বাংলাদেশে দিচ্ছে, ঠিক তেমনি কৃষক ভাইরাও এই পেঁয়াজ চাষ করে দেশে ডলার আয় করছে। কেননা বাংলাদেশ সরকার এই পেঁয়াজগুলো ডলার দিয়ে ভারত থেকে, বিভিন্ন দেশ থেকে কিনে নিয়ে আসে। তাহলে আমার দেশে যদি উৎপাদন হয়, তাহলে ওই ডলার খরচ করে আর বাইরের দেশ থেকে কিনে আনতে হবে না। তাই কৃষকদের প্রতি একটু নজর দিন। আর প্রিয় কৃষক ভাইরা, যারা সুখসাগর জাতের পেঁয়াজের চাষ করেছেন, অন্যান্য পেঁয়াজ চাষ করেছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন যে পেঁয়াজের দাম নেই, আমরা কি করব, হায় হতাশ, আপনাদেরকে বলছি এই পেঁয়াজ বিক্রি করার দরকার নেই। গাছ খুব ভালো করে শুকান, দেখেন এইভাবে, এই যে আমি এই গাছটা উঠাচ্ছি, এই যে এইভাবে করে গাছ শুকান ভালো করে, জমিতে এইভাবে ভালো করে গাছ শুকিয়ে আপনারা ঘরে সংরক্ষণ করে রেখে দেন। 8 থেকে 10 মাস এই পেঁয়াজটি সংরক্ষণ করে রাখা যাবে, একটা পেঁয়াজও নষ্ট হবে না। আপনারা সংরক্ষণ করে রাখতে হলে 1 থেকে 1.5 মাস, উঠানোর 1 থেকে 1.5 মাস আগে সেচ বন্ধ করে দেন। গাছ এরকম কাঁচা অবস্থায় উঠাবেন না, এইভাবে শুকিয়ে উঠাবেন, তাহলে আপনার পেঁয়াজগুলো একটাও নষ্ট হবে না। আপনি ঘরে সংরক্ষণ করে রেখে আপনি যখন খুশি তখন বেচাকেনা করতে পারবেন। পেঁয়াজ বিভিন্ন উপায়ে সংরক্ষণ করা যায়। র্যাক পদ্ধতিতে সংরক্ষণ করা যায়, খুঁটি পদ্ধতিতে সংরক্ষণ করা যায়, সিলিং পদ্ধতিতে সংরক্ষণ করা যায়, মাচা পদ্ধতিতে সংরক্ষণ করা যায়। আপনাদের কাছে যেটা সুবিধা বলে মনে হয় সেটাই আপনারা করবেন। তবে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি, সুখসাগর জাতের পেঁয়াজ সংরক্ষণ করে রাখলে এই গাছ সহ রেখে দেবেন, গাছ কাটার দরকার নেই। তারপরেও যদি মনে করেন না গাছ কিছু কাটবো, তাহলে এত ঢোর পর্যন্ত ছিঁড়ে ফেলে দেবেন।
এই যে এই পর্যন্ত রাখবেন, এতটুকু রাখবেন। এইভাবে শিকড় কাটবেন না, শিকড় কাটবেন না, শিকড় এইভাবে থাকবে। পেঁয়াজটা এইভাবে রেখে দেবেন, কিছু হবে না, নষ্ট হবে না, ভালো থাকবে। পেঁয়াজের দাম যদি সরকার না দেয় তাহলে আমরা পেঁয়াজ চাষ না করে তামাক চাষ করি, ভুট্টা চাষ করি, অন্যান্য চাষগুলোতে আমরা এগিয়ে যাই, যাতে আমরা দুটো পয়সার মুখ দেখতে পাই। আর যদি সরকার আমাদেরকে মিনিমাম 1000 টাকা দাম দেয় তাহলে আমরা পেঁয়াজ চাষে আগ্রহী হয়ে উঠব। তো আসুন আমরা সবাই একসাথে এগিয়ে যাই। দর্শক বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।